শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালবেলায় দেখো গাছ ঝুড়তে চলে এসেছে, মানে নারকেল গাছে উঠে পড়েছে যারা আর কি নারকেল নিতে মানে পারতে আসে। তো দেখো কত রিস্ক নিয়ে সব কাজেই কষ্ট আছে, সব কাজে আর কি রিস্ক আর কি, যার যেটা কাজ সেটা তাকে করতেই হয়। তো এই দেখো এই গাছটাই আর কি ঝুড়া হয়ে গেল, তাই এখন এই গাছটা পাশে আর একটা গাছ আছে সেটাতে উঠবে। আর সকাল বলতে এখন বেশ অনেকটাই বেলা হয়েছে, সাড়ে নটার মতো বাজে। তো আমি রান্না করছি। আর এখানে দেখো আমার ছেলে তো সকালবেলায় উঠোন দিয়ে খেলা করে বেড়ায়, তাই ওকে আর কি বারবার নিয়ে আসছে আর কি, কোলেও থাকতে চায় না। যে নারকেলের মা একটা নারকেল পড়লো কি একটা ওই যে নারকেলের গাছ গাছের ডেগো পড়ে গেল এরমই একটা আর কি। তো এই যে দেখো গাছ ঝুড়া হয়ে গেছে। তার আজকে সকালবেলায় আর কি রান্না নেই, মানে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। কালকে আর কি প্রত্যুষে সন্ধেবেলায় আর কি খাবার বসিয়েছি, ওর জন্য ভাত বসিয়েছি, আর গ্যাসটা শেষ হয়ে গেছে। তখন আবার ভাতটা এই ঘরে গ্যাসে এসে বসালাম। আর রাতের বেলায় আমরা উনুনে রান্না করে খেয়েছি, মানে যে কাঠের উনুন আছে না সেখানে আর কি আলু সিদ্ধ এসব আর কি সিদ্ধ ভাত রান্না করে খেয়েছি। আর সকালবেলায় গ্যাস দিয়ে যাবে যাবে করে এখন নটার মতো বাজে, এখনও গ্যাস দিয়ে গেল না, রান্না বসাইনি। এগুলো এই জামা প্যান্টগুলো কাচি আমি বেলা করেই আর কি, মানে রান্না বান্না হয়ে যায়, সকালে খাওয়া হয়ে যায় তারপরে। কিন্তু আজকে রান্না বান্না করিনি বলে সকালে রান্না করিনি, সেজন্য একদম সকালেই কেচে নিয়েছি জামা প্যান্টগুলো। ওই যে সকালে বললাম গ্যাস দিয়ে যাওয়ার কথা, গ্যাস দিয়েই যায়নি, বেলায় করে গ্যাস দিয়ে গেছে। তখন প্রায় আড়াইটা বাজে তখন গ্যাস দিয়ে গেছে। কিন্তু আমাদের নিজেদের জন্য তো রান্না করিনি, তাই দেখো কাজে গেছিলো, মানে সকালে খেতে আসে তখন আর কি এই যে খাবার নিয়ে এসছে, ওই যে ছোলে বাটুরে, ওটা তো আমি মানে খেয়ে কী বলতো সকালবেলায় ভাত খেয়ে খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন ওইসব মানে ওইসব পরোটাগুলো খেলে না আমার মানে ভালো লাগে না। তারপরে দেখো এই চিংড়ি মাছগুলো রেখেছিলাম আগের দিন আর কি, ফ্রিজে ভরা ছিল, তো সেগুলো বার করে নিয়ে আসলাম আর কি। গ্যাস দিয়ে গেল, গ্যাস আসার সাথে সাথে দেখো প্রত্যুষের জন্য ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা ওই ঘরে গ্যাসের থেকে রান্না করে নিয়ে এসেছি, কিন্তু আমাদেরটা তো আর মানে বুঝতে পারছো বাচ্চা মানুষ। আর এই যে এখন আর কি রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে ভাত হয়ে গেছে। আর এই দেখো এখন আর কি চিংড়ি মাছগুলো আর কি কেটে নিয়ে আসলাম, বেশিক্ষণ লাগে না চিংড়ি মাছগুলো পরিষ্কার করতে। তারপরে দেখো এখানে বড় বড় চিংড়ি দশটা মাছ হয়েছিল, অনেকটা বড় বড়। আর রান্না করতে চারটে বেজে গেছিলো, আড়াইটা বাজে তখন আর কি রান্না বসিয়েছি, প্রত্যুষের জন্য ভাত বসিয়েছি, ওকে খাইয়েছি বুঝতে পারছো। তারপরে দেখো চিংড়ি মাছ রান্না করেছিলাম ওই যে মশলা দিয়ে, মা মশলা বলতে পেঁয়াজ আদা রসুন দিয়ে আর কি, যতটা প্রয়োজন মনে হয়েছে যতটা লাগবে ততটা দিয়ে। আর এই দেখো এগুলো হচ্ছে গাছের শশা আর কি, আমাদের এদিকে এই সময় আর কি শশা চাষ হয়। আর এই বছর শশা চাষে মানে মানে ভালো না কারোর গাছই, মানে শশা গাছ কারোর ভালো না, সবার আর কি লস হয়েছে চাষে আর কি প্রতিটা মানুষেরই। তো এটা হচ্ছে তার পরের দিন, কালকে দেখলে চিংড়ি মাছ পাটের শাক এগুলো রান্না করেছিলাম, বিকেল হয়ে গেছিলো রান্না বান্না করে খেয়ে খাতে। তারপরে আর ভিডিও আর কি সেরকম কিছু করিও নি, আর ভিডিও করতে পারিনি। তারপর দেখো পরের দিন সকালে যে মাছ নিয়ে এসছে, এটা হলো সরপুঁটি মাছ, ভীষণ ভালো লাগে এই মাছের, প্রচুর টেস্ট আর কি। তো মাছটা আর কি কড়াইটা গরম, একটু গরম আর অল্প গরম ছিল, তার আগে মাছগুলো দিয়ে দিয়েছিলাম, তাই দেখো একটু অন্যরকম হয়ে গেছে মাছটা, কিন্তু ভেঙে যায়নি আর কি। তারপরে দেখো সব সবজি দিয়ে আজকে আর কি একটা শুক্তোর মতো রান্না করব। শুক্তো বলা চলে, কিন্তু শুক্তোর জন্য বড়িটা হলো খুবই আর কি, বড়ি না থাকলে তাহলে শুক্তো মনেই হয় না, কিন্তু বড়ি একদমই ছিল না। তাই দেখো মাছটা প্রথমে রান্না করে নিচ্ছি আর কি। আদা জিরে বাটা দিয়ে আর কি সরপুঁটি মাছটা রান্না করেছি। আর মাছটার পেটে ডিম ছিল আর কি। আর এখানে দেখো শুক্তো খেতে খুব ইচ্ছা করছিল, তাই দেখো পাঁচ ফোড়ন আগে ভেজে রেখে দিয়েছি, ওই যে পাঁচ ফোড়নটা। আর এখানে দেখো কাঁচা কলা, তারপরে গাজর, পেঁপে, তারপর আলু, সব সবজি দিয়ে আর কি এখানে আর কি কালো জিরে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে আর কি ভেজে নিচ্ছি। তারপরে দেখো এই আদা জিরে যে বাটাটা দিয়ে রান্না করলাম মাছের তরকারিটা, তো একদমই ছিল না আর কি, পুরো ধোয়া আর কি। এখানে সেই আদা জিরে জলটাই আর কি দিয়ে দিলাম আর কি মশলাটা। তো এটাই আর কি এভাবেই রান্না করছি। আমি আগে কখনো শুক্তো রান্না করিনি, তো তোমরা রান্নাটা দেখো পুরোপুরি বুঝতে পারবে যে কি শুক্তো হচ্ছে না কি হচ্ছে। শুক্তো মানে বড়িটা দিতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে। একটা মেয়ে বিয়ের পরে তার বর যতই ভালো হোক, শ্বশুরবাড়ির লোকজন যতই ভালো হোক, কিন্তু বিয়ের আগে যখন নিজের মা বাবার কাছে থাকে বাপের বাড়িতে, মানে যে বিয়ের আগের জীবনটা হলো সব থেকে সুন্দর। মানে যতই আর কি ভালো বাড়িতে বিয়ে হোক, বর ভালো, শ্বশুরবাড়ির সবাই ভালো, মানে তবুও না বিয়ের আগে যে জীবনটা থাকে সেই জীবনটা হলো সব থেকে সুন্দর একটা জীবন আর কি। আমি প্রথমবারই রান্না করছি শুক্তোর মতো বলতে পারো, শুক্তো তো হয়নি। আর এই যে সজনের ডাঁটাটা দিয়ে দিলাম, সজনের ডাঁটাটা আর ভাজিনি আর কি, মানে হালকা নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আর উচ্ছেটা আর কি ভেজে রেখেছিলাম, তো এই যে মানে জল দেওয়ার আগে তো তখন দিলাম। আর শুক্তোতে হলুদ দেয় না সে কেউই, মানে অনেকে দেয় আবার অনেকে দেয় না, তো আমিও হলুদ দিতাম না, কিন্তু লাস্টে আমি ভুলে গেছি। তারপরে দেখো তরকারিটা আমার হয়েই গেছে প্রায় অনেকটা, মানে শুক্তো একদমই জল জল টাইপের থাকে না, তবে আমি প্রথমবার রান্না করছি ওই যে বললাম, তো এই যে একটু জল জল হয়ে গেছিলো, কিন্তু টেস্টটা বেশ ভালোই ছিল, সব কিছুই দিয়েছিলাম। তো শুক্তোতে পোস্ত দেয়, তো আমি সর্ষে দিয়েছিলাম, অনেকে সর্ষেও দেয়, সর্ষে পোস্তটা একসাথে মিক্সড করে দেয় আর কি, বেটে দেয়। তো আমি শুধু আর কি আমার কাছে পোস্ত ছিল না, তাই শুধু সর্ষে দিয়েছিলাম। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এখন তো মানে যাকে বলে প্রচুর হাওয়া হয়, গাছের পাতা সব ঝরে যায়, মানে একটা টানের সময় যাকে বলতে পারো, মানে এত রোদ হয়, তার উপর একটা হালকা মানে ভীষণ একটা হাওয়া থাকে। আর গ্রাম সাইডের আমাদের এই জানলার এদিকে এটা খোলাই থাকে, বাসন মানে বাসন কোসনে প্রচুর ধুলো হয়ে যায়, তো যেই বাসনগুলো আর কি অনেক দিন হয়ে গেছে ব্যবহার করা হয়নি, তো কিছুদিন আর কি তোর প্রয়োজন মানে সব সময় লাগে, সেই বাসনগুলো ধুলো হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, তাই দেখো ওগুলো মাজতে হবে, তাই বাইরে বার করে রাখলাম, ওগুলো মাজবো আর কি দুপুরবেলায়।
আর এগুলো একটু গুছিয়ে রাখছি আর কি, যেগুলো বলতে পারো অনেকই কাজ থাকে বাড়িতে, যেগুলো মানে তোমাদের দেখাতে পারি সেগুলোই দেখায় বাড়িতে, কিন্তু একটা দুটো কাজ থাকে না সারাদিনই। আর বাচ্চা কাচ্চা থাকলে মানে কিছু না কিছু করতেই থাকতে হয়। কোচ আমাদের নিজেদের খাওয়া হলো, একটু বসবো কি, সেই সময় ছেলেকে খাওয়াতে হয়, ছেলের এই হয়েছে সেই হয়েছে, মানে একটা অন্যরকম ব্যাপার। তারপরে দেখো সন্ধেবেলায় এখন আর ওই যে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রাখলাম। আমাদের পাশের বাড়িতে একটা বাড়িতে পেঁয়াজের চাষ করা হয়েছে, তো সেই বাড়ি থেকে পাঁচ কেজি পেঁয়াজ কিনে দেখো ঝুলিয়ে রাখলাম। আর অনেক কিছু কোটো কাটাতে মানে যেগুলো খালি কোটো, কিছু অল্প অল্প খাবার আছে নষ্ট হয়ে গেছে সেগুলো ফেলে দিচ্ছি। কিছুদিন আগে প্রত্যেক দিন একটু Daily Vlog দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এখন প্রত্যুষ হাঁটা শিখেছে তো ঘুম থেকে উঠে ওর যত মানে সারাক্ষণ বাইরের দিকে খেলা করে বেড়ায়, এইদিকে মানে জলের দিকে চলে যায়, আমাদের এদিকে চারিদিকে পুকুর, তারপর ওর দিকে প্রচুর আর কি চোখ রাখতে হয়। তারপরে হলো একটা এডিটিংয়ের ব্যাপার থাকে, ভিডিও করা যায় কিন্তু তারপরে আর এডিটিংগুলো করতে প্রচুর লেট হয়ে যায়। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সকলকে।